আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরও একটি recipe নিয়ে আপনাদের জন্য। আমার আজকের আয়োজন সজনে ডাটা দিয়ে তৈরি খুবই মজাদার একটি তরকারি, যেটা আপনারা সকালে নাস্তায় তৈরি করতে পারেন। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা হলে আর কোনো কিছুই লাগবে না। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ দেশি ছোট আলু, আর আলুগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণ বরবটি, আর বরবটিগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। আর এখানে আমি লাউ শাকের পাতা আর লাউ শাকের ডাঁটাটা নিয়েছি, এটা প্রয়োজন মতো নিলে হবে। আর এখানে আমি দেশি বেগুন নিয়েছি, এটা আমার নিজের বাগান থেকে তুলে আনা বেগুন, এগুলোকেও আমি এরকম করে কেটে নিয়েছি। এখানে এক কাপের মতো হবে। আর এখানে আমি নিয়েছি কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো হাফ কাপ পরিমাণ। আর নিয়েছি মিষ্টি আলু, মিষ্টি আলুগুলোকেও আমি এরকম করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সবগুলো সমান করে কেটে নিলে সুন্দর হয়। এখানে আমার এক কাপ হয়েছে। আর এখানে নিয়েছি আমি সাজনার ডাঁটা এক কাপ পরিমাণ, আর এগুলোকে আমি খুবই ভালো করে ধুয়ে তারপর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন বাটা, নিয়েছি টু টেবিল স্পুন পরিমাণ কাঁচামরিচের পেস্ট, আর এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে আমি একদম মিহি করে নিয়ে একটু আস্তে আস্তে রেখেছি, এরকম রাখতে হবে। আর এখানে আমি নিয়েছি দুইটা shutki, আর শুটকিগুলোকে খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু এভাবে দিয়ে দিব। আমি লাউ শাক, বরবটি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেশি আলু, দিয়ে দিচ্ছি বেগুন, মিষ্টি আলু, সাজনা আর টমেটো। এখন মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা কমিয়ে দিবেন, কারণ এর থেকে পানি বের হবে। ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটাকে খুলে আমি চামচের সাহায্যে সব কিছু খুবই ভালো করে মিশিয়ে নেব।
যতটুকু পানি দিয়েছিলাম তার থেকেও বেশি কিন্তু পানি এর মধ্যে বের হয়ে যাচ্ছে, আর এই পানিটা দিয়ে কিন্তু সবকিছু সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম হিটেই রাখতে হবে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব, অপেক্ষা করব ভাপ ওঠার আগ পর্যন্ত। যখন দেখব যে এরকম ভাপ ওঠা শুরু করেছে, এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব shutki. তারপর আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে সবকিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপেক্ষা করব সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। ফিরে এলাম দশ মিনিট পর, আর এই দশ মিনিটে কিন্তু সবকিছু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি সবকিছু আবার একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আমি একটা সবজি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন এটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আশা করি আমার আজকের এই তরকারি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সকালের নাস্তায় আপনারা এটা তৈরি করতে পারেন। মাছ মাংস সবকিছু স্বাদকে হার মানাবে এই তরকারিটি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।